আসসালামু আলাইকুম বন্ধুরা, নেপালের এক ছোট্ট গ্রামে বেড়ে ওঠা একজন ছেলে একদিন এত বড় মাফিয়াতে পরিণত হয় যে সে আমেরিকানদেরকেও মেরে ফেলতে দুবার চিন্তাও করে না। তো এমন শক্তিশালী একজন গ্যাংস্টারকে থামাবে কে? চলুন সেটাই দেখে আসি আজকের এই গল্পে। গল্পের শুরুতে আমরা আমাদের হিরো মাইককে দেখতে পাই, যে কিনা ক্যালিফোর্নিয়াতে নিজের পাহাড়ে চড়ার শখ পূরণ করছিল, কিন্তু তখনই তার উপরে পাথর পড়তে শুরু করে। তো যাই হোক, মাইক কোনো রকমে একপাশে সরে গিয়ে বেঁচে তো যায়, কিন্তু সে দেখতে পায় যে উপর থেকে বেশ বড় একটা পাথর গড়িয়ে পড়ছে। তাই বাঁচার জন্য মাইক নিচে ঝুলে পড়ে আর এরপর সে দড়ি ছাড়াই উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর যথারীতি সে একাই পাহাড়ের উপরে উঠতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই মাইক পাহাড়ের উপরে চড়েও যায়। সে তার মনের সকল ফ্রাস্ট্রেশন পাহাড়ের উপরে বের করে দিতে থাকে। এরপর মাইক তার থেরাপিস্টের কাছে চলে যায় আর তখন তার থেরাপিস্ট তাকে বলে যে এক বছর আগে তোমার ভাই মারা গিয়েছিল আর তখন থেকে তুমি এক গভীর শকে রয়েছো, এই কারণেই তুমি নিজের জীবনের ঝুঁকি নিতেও ভয় পাও না। তাই আমি তোমাকে এই বই আর কিছু ঔষধ দিচ্ছি। তখন মাইক শুধুমাত্র বইটা নিয়ে নেয়, কিন্তু ঔষধ নিতে নিষেধ করে দেয়। আর এরপর সে ওখান থেকে বেরিয়ে যায় আর কিছুক্ষণ পর মাইক তার বাড়িতে ফিরে আসে। তখন সেখানে তার ভাই গ্যারির কিছু জিনিসপত্র দেয়া হয়, যেখানে সে তার ভাইয়ের অস্থি বা হাড়ের সাথে তার কয়েকটা ছবিও দেখতে পায়। সেখানে গ্যারির রেখে যাওয়া একটা চিঠিতে মাইক জানতে পারে যে গ্যারি সবসময় মাউন্ট এভারেস্টে যেতে চাইতো, আর মাউন্ট এভারেস্টে যাবার আগে যদি তার কিছু হয়ে যায় তাহলে সে তার ভাই মাইককে বলেছিল যেন তার অস্থি এভারেস্টের বাতাসে মিশিয়ে দেয়। এই কথাটা জানার পরে মাইক সাথে সাথে তার ভাইয়ের ইচ্ছে পূরণ করার জন্য কাঠমান্ডুর ফ্লাইট বুক করে ফেলে। অন্যদিকে কাঠমান্ডুতে আমরা একটা বাস দেখতে পাই, যেটা একটা পাহাড়ের খাদের খুবই বিপজ্জনক রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিল। আর ওই বাসটাতে বেশ কিছু লোকজনও ছিল। ওই খাদের সামনে কোদারি নামের একটা গ্রামে অজয় নামের একজন লোক গ্রামের লোকেদেরকে তাদের জমি তাকে দিয়ে দেবার জন্য বলতে থাকে। সে ছিল অনেক বড় একজন বিজনেসম্যান, আর সে ওই গ্রামে একটা ড্যাম তথা বাঁধ বানিয়ে গ্রামের অনেক লোককে চাকরিও দিতে চাচ্ছিল। কিন্তু সেখানে থাকা একটা মেয়ে অমিত আঙ্কেল নামের একজন লোককে সামনে এগিয়ে যেতে বলে, যিনি কিনা এই গ্রামের অর্ধেকেরও বেশি জমির মালিক ছিল। এখন অমিত সামনে এসে বলে যে আমার বাবা অনন্ত এই জমিগুলোর মালিক, তাই আমার বাবাই সিদ্ধান্ত নেবে আমরা কি করব। অন্যদিকে আমরা অনন্তকে দেখতে পাই, যিনি কিনা ওই খাদের উপরের বাসের ভেতরে ছিল। আর তখনই বাসের ড্রাইভারটা দেখতে পায় যে ওই বিপজ্জনক রাস্তার উল্টো দিকে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, আর বাসটা সামনের দিকে এগিয়ে আসতেই ওই ট্রাকটাও এগিয়ে আসে আর বাসটাকে ধাক্কা দিয়ে সোজা নিচে খাদে ফেলে দেয়। আর সেখানে বাসের কয়েকজন যাত্রীর সাথে অনন্ত মারা যায়। আর এই ব্যাপারটা কিলার তথা খুনি তখন অজয়কে ফোন করে জানিয়ে দেয়। আর এদিকে তখন অমিত সবাইকে বলছিল যে সে তার ছেলে বিজয়ের সাথে মিলে ওই জমিগুলোর দেখাশোনা করবে, সেই সাথে গ্রামের ড্যামের মতো বড় প্রজেক্ট এলে তাদেরই লাভ হবে। কিন্তু সামনে কি করতে হবে এই ব্যাপারে সে গ্রামের সকল লোকদের সাথে মিলেমিশে সিদ্ধান্ত নেবে, যাতে করে প্রাচীন সংস্কৃতি তাদের এই গ্রামেই বজায় থাকে। তখন সেখানে থাকা সবাই তার কথা শুনে খুশি হয়ে যায়, কিন্তু তখনই বিজয় এসে অমিতকে জানায় যে বাবা, দাদুর বাসের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর উনি মারা গেছে। সাথে সাথে অমিত বুঝতে পারে যে এই কাজটা অজয় করেছে, তাই সে বিজয়কে নিয়ে দ্রুত এই গ্রাম থেকে বেরিয়ে পড়ে। অপরদিকে মাইক ফ্লাইটে করে নেপালের উদ্দেশ্যে রওনা দেয়। আর ফ্লাইটে তার ঘুম এসে গেলে সে তার ভাই গ্যারিকে স্বপ্নে দেখতে পায়, যে কিনা একজন মিলিটারি অফিসার ছিল, তবে সে যোদ্ধা হিসেবে নয়, একজন মেকানিক হিসেবে তার সার্ভিসের কারণে ইরাকে যাচ্ছিল। তো সেদিন মাইক তার ভাইকে এয়ারপোর্টে ছাড়তেও গিয়েছিল, কিন্তু সেদিনই ছিল মাইকের সাথে তার ভাইয়ের শেষ দেখা। তো যাই হোক, এই কথা মনে পড়তেই মাইকের ঘুম ভেঙে যায় আর ততক্ষণে তাদের প্লেন নেপালে পৌঁছেও গিয়েছিল। সে প্লেনের জানালা দিয়ে এভারেস্টও দেখতে পায়। আর কিছুক্ষণ পর এয়ারপোর্ট থেকে ইভান নামের একজন প্রফেসর তার মেয়ে ক্যাটের সঙ্গে বাইরে চলে আসে, আর ওই ডিপার্চার থেকে মাইকও বেরিয়ে আসে। এরপর সে নেপালের সুন্দর সুন্দর মন্দির পেরিয়ে তার হোটেলে গিয়ে পৌঁছায়, আর সেখানে ধোনি নামের একজন ট্রাভেল গাইডের সাথে তার দেখা হয়ে যায়। ওরা দুজন একে অপরের সাথে দেখা করে খুবই খুশি ছিল। আর এখন নেপাল ঘুরতে মাইক ধোনিকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে। এখানে মাইক তাকে বলে যে সে প্রথমবার কাঠমান্ডুতে এসেছে আর সে একজন ক্যাথলিক, তবে সে মনে করেছিল যে ধোনি হয়তো হিন্দু ধর্মাবলম্বী হবে, কিন্তু ধোনি বলে যে না, আমি একজন বুদ্ধিস্ট। তবে ওরা দুজনেই হিন্দু শাস্ত্রের ব্যাপারে বেশ অনেক কিছুই জানতো, তো এই ব্যাপারটা ওদের দুজনকেই ইমপ্রেস করে ফেলে। এরপর ধোনি মাইককে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে, আর তখন মাইক বলে যে আমি আমার ভাইয়ের জন্য এসেছি। তখনই ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই যে মাইক টিভিতে খবর দেখছিল, যেখানে ইরাকে অনেক আমেরিকান সৈন্য মারা গিয়েছিল বলে নিউজ হচ্ছিল। আসলে সেই সময় গ্যারি যুদ্ধের মাঝে তার সঙ্গীদেরকে বাঁচানোর জন্য একটা গাড়ি ঠিক করছিল, আর সে বাইরে আসতেই গুলির আঘাতে বেচারা গ্যারি সেখানেই মারা যায়। তো যাই হোক, এখন ধোনি আর মাইক একটা বাসে করে এভারেস্টের দিকেই যাচ্ছিল। সেখানে বাস ড্রাইভার টমের সাথে তাদের দেখা হয়ে যায়, আর বাসের মধ্যে ক্যাট আর ইভানও চলে আসে। এরাও এভারেস্ট দেখতেই যাচ্ছিল। এখানে ক্যাট যেন নিজের দুনিয়াতেই হারিয়েছিল, সে তার জিনিসপত্র বাসের উপরে রাখতে গিয়ে ফেলে দেয়। আর ধোনি এই ঘটনাটা দেখে ক্যাটের উপরে বেশ রেগেও যায়, কিন্তু তবুও ক্যাট তার কাছে একদমই মাফ চায় না। আর তখন ইভান এসে তার বদমেজাজি মেয়ের জন্য ধোনির কাছে ক্ষমা চেয়ে নেয়। তো কিছুক্ষণ পর টম সেখান থেকে বাস নিয়ে এগিয়ে যেতে থাকে। এই বাসে আরও অনেক প্যাসেঞ্জার ছিল, আর টমের বাসে বসে থাকা সকল প্যাসেঞ্জারদের নামও মনে ছিল, যারা এখন তার সাথে ওই এভারেস্ট পাহাড়ের দিকে যেতে চলেছে। সেখানে মাইক টমের সাথে দেখা করে খুবই খুশি ছিল, কারণ তারা দুজনেই আমেরিকান। তখন টম তাকে বলে যে আটাশ বছর ধরে আমেরিকা ছেড়ে সে এখানে এসে রয়েছে, সে আসলে এভারেস্ট পর্যন্ত লোকেদেরকে নিয়ে যায়, কারণ তার বরাবরই ট্যুর গাইডের এই কাজটা করতে অনেক ভালো লাগে। আর তাছাড়াও বিশ্বের সর্বোচ্চ চূড়া এই এভারেস্ট যেন তাকে অনেক টানে। এদিকে গ্রামের স্থানীয় মার্কেটে বিজয় ফল আর সবজি কিনতে বেরিয়েছিল। তখনই তার বাবা তাকে কল করে, যিনি এখন পাহাড়ে লুকিয়ে আছে। বিজয় তার বাবাকে জানায় যে বাবা, আমাদের সকল খাবারের জিনিস শেষ হয়ে গেছে, তাই বাধ্য হয়ে বাজারে এসেছি। সাথে সাথে অমিত বলে যে তুমি জলদি জলদি ফিরে এসো, কারণ ওখানে অনেক বিপদ হতে পারে, আর আমরা সব সময় কোড ল্যাঙ্গুয়েজে মেসেজ করে পাঠাবো, সরাসরি কল দিয়ে কথা বলা খুবই রিস্ক। এইসব কথা শুনে বিজয় ওখান থেকে রওনা দেয়। আর এদিকে সাইনি নামের এক কিলার মেয়ে বিজয়ের উপরে নজর রাখতে থাকে। সে তার গুন্ডাদের সাথে বিজয়ের পিছু করতে থাকে, আর বিজয় সেখান থেকে এভারেস্টগামী টমের সেই বাসেই চড়ে বসে। তখন তার পেছনে পেছনে সাইনি আর তার গুন্ডা বাহিনীও সেই বাসে উঠে পড়ে। আর বাসটা সামনে এগোতেই ধোনি বুঝতে পারে যে বিজয় আর সাইনির মধ্যে কিছু একটা সমস্যা রয়েছে। এরপর সাইনি অতর্কিতে বিজয়ের উপরে হামলা করে দেয় আর তাকে অজ্ঞান করে ফেলে, আর সেখানকার বাকি সবাইকে গান পয়েন্টে নিয়ে জিম্মি করে ফেলে। সাইনি সবাইকে শান্তভাবে বসে থাকতে বলে, আর তারপর সে সকলের ফোন নিয়ে বাসের জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। আর তারপর টমকে এখন এভারেস্টের বদলে বিজয়ের গ্রাম কোদারির দিকে বাসটা নিয়ে যেতে বলে। তো সাইনির কথা মতো বাধ্য হয়ে টম বাস ঘুরিয়ে ওদিকেই যেতে থাকে। আর এদিকে মাইক আর ধোনি বুঝে যায় যে যদি তারা কিছু না করে তাহলে এই লোকগুলো সবাইকে মেরে ফেলবে। এখানে ধোনির মনে হয় যে ওরা স্থানীয় নেপালি কিডন্যাপার হতে পারে। তখন মাইক তার আশেপাশে থাকা জিনিসগুলো দেখতে থাকে যে এমন কিছু কি আছে যেটা তাদেরকে সাহায্য করতে পারবে। আর তখনই সে সেখানে একটা বড় লোহার রড দেখতে পায়। ধোনি দ্রুত ওই রডটা মাইকের হাতে তুলে দেয়, আর মাইক সেই রডটা সিটের নিচ দিয়ে কোনো রকমে টায়ারের মধ্যে ঢুকিয়ে দেয়। সাথে সাথে রডের সাথে টায়ারের ভয়ঙ্কর ঘর্ষণ শুরু হয়ে যায়। আর তখনই সাইনি ফোন করে তার সঙ্গীদেরকে এই বাসে ডেকে পাঠায়। আর ঠিক তখনই সে বুঝতে পারে যে বাসের মধ্যে কেউ তাদের সাথে ঝামেলা করতে চাচ্ছে, কারণ ততক্ষণে মাইক তার সিটও বদলে ফেলেছিল। আর সাইনি মাইকের কাছে আসতে আসতেই সেই রডের কারণে বাসের টায়ার পাংচার হয়ে যায় আর বাসটা স্লিপ করতে শুরু করে। সাথে সাথে মাইক আর ধোনি সাইনি আর তার গুন্ডাদের উপরে হামলা করে দেয়। ধোনি সাইনির সাথে লড়াই করতে শুরু করে আর মাইক ওই গুন্ডাকে মেরে তার কাছ থেকে বন্দুকটাও কেড়ে নেয় আর তাকে ছুরি মেরে বাস থেকে বাইরে ফেলে দেয়। ততক্ষণে আবার সাইনি ধোনিকে মারছিল। এটা দেখে মাইক সাইনিকে ধরে ফেলে। তারপর সাইনি মাইককে মারতে চলে যায়, কিন্তু ঠিক তখনই ধোনি সাইনিকে মেরে অজ্ঞান করে ফেলে। আর ওদিকে টায়ার ফেটে যাবার কারণে বাসটা স্লিপ করতে করতে এক বিশাল খাদের উপরে অর্ধেক ঝুলতে থাকে। তখন সবাই বাসের অন্য দিক দিয়ে খুবই সাবধানে বেরিয়ে তো যায়, কিন্তু তখনই মাইক দেখতে পায় যে তার ব্যাগ থেকে তার ভাই গ্যারির অস্থি পড়ে গেছে, যেটা খাদের ভেতরে পড়ে যেতে পারত। তাই মাইক নিজের জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে সেই অস্থিগুলো তুলে নেয়। এরপর ঘটিটা ব্যাগের ভেতরে ভরে সেও এই বাস থেকে বেরিয়ে আসে।
আর ততক্ষণে বাসের সবাই মিলে সাইনিকে ধরেও ফেলেছিল। ওখানে সাথে সাথে পুলিশ অফিসারেরাও চলে আসে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যে তারা তো কেউ পুলিশকে কিছুই জানায়নি। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। তো যাই হোক, পুলিশেরা তাদেরকে জিজ্ঞাসা করে কি হয়েছে এখানে, আর সাথে সাথে বাসের লোকেরা জানায় যে সাইনি বিজয়কে কিডন্যাপ করার চেষ্টা করেছে। তখন অফিসারেরা সাইনিকে নিজের কন্ট্রোলে নিয়ে নেয় আর একটা ঘরের ভেতরে বিজয়কে অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত রেখে দেয়, কারণ বেচারা বিজয় ততক্ষণে অজ্ঞান হয়ে গিয়েছিল। আর ওই পুলিশের লোকগুলো ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দেয়, যে ব্যাপারটা ইভানের কাছে বেশ অদ্ভুত লাগে। যাই হোক, এদিকে ধোনি মাইকের চিকিৎসা করছিল আর মাইক তাকে বলছিল যে আমি আসলে আগে মিলিটারিতে ছিলাম, তাই বেশ লড়াই জানি, কিন্তু তুমি তো বেশ ভালোই লড়াই করতে পারো। তখন ধোনি বলে যে আমি নিজেও ছোটবেলা থেকে কুংফুর অনেক প্র্যাকটিস করেছি। তো যাই হোক, সেখানে টম তার বাসের টায়ারগুলো ঠিক করছিল আর তখনই ধোনি দেখতে পায় যে ইভান পুলিশ অফিসারের সাথে কথা বলছে। আর সে জানতে পারে যে ছেলেটাকে কিডন্যাপ করা হচ্ছিল তার পুরো নাম হলো বিজয় রায়, আর এক মাস আগে তার দাদু এক ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গিয়েছিল, যিনি এই গ্রামের অনেক বড় একজন জমিদার ছিল। আর এই গ্রামে অজয় নামের কোনো এক স্থানীয় মাফিয়া একটা ড্যাম বানাতে চায়, যেটার কারণে তাদের মধ্যে এক ভয়ঙ্কর দ্বন্দ্ব আর লড়াই শুরু হয়ে গেছে। এসব কথার মাঝেই সেখানে ক্যাট চলে আসে আর ইভান ক্যাটকে ধোনির সাথে পরিচয় করিয়ে দেয়। ক্যাট দেখতে পায় যে ওই গ্রামটাতে খুব বেশি লোক ছিল না। তখন ধোনি তাকে জানায় যে ওখানকার লোকেরা ল্যান্ড মাফিয়াদের ভয়ে অন্য এলাকাতে লুকিয়ে পড়েছে, কারণ ওই ল্যান্ড মাফিয়ারা জমি দখল করার জন্য যে কাউকে মেরে ফেলতে পারে। তখন সেখানে ক্যাট ধোনিকে বলে যে তুমি কি আমাকে তোমার মতো ফাইট করা শেখাবে? ধোনি রাজি হয়ে যায়। অন্যদিকে মাইক আর টম বাসটা ঠিক করছিল। সেখানে তারা দেখতে পায় যে অনেকগুলো গাড়ি ওই গ্রামের দিকে চলে এসেছে। তখন গাড়িগুলো দেখে ইভান বিজয়ের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু ওখানকার পুলিশ অফিসারেরা এই ট্যুরিস্টদেরকে এখান থেকে পাঠিয়ে দেবার জন্য অন্য একটা বাস ডেকে পাঠিয়েছে। কিন্তু ইভান বারবার বিজয়ের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু অফিসারেরা বাসের সকল প্যাসেঞ্জারকে অন্য বাসটায় উঠে এখান থেকে চলে যেতে বলে আর সেই সাথে ইভানকেও তাদের সাথে যেতে বলে। কিন্তু ইভান বলে যে আমাকে বিজয়ের সাথে একবার দেখা করতে দিন, তারপর আমি ঠিকই চলে যাব। কিন্তু অফিসারেরা বলে যে ও এখনও অজ্ঞান হয়ে আছে, আপনি আপনার কাজে চলে যান, ওকে আমরা দেখে রাখব। তখন ইভান বলে যে আচ্ছা, পুলিশ ঠিক সময় মতো এই গ্রামে পৌঁছালো কিভাবে? তোমরা কি বিপদের ব্যাপারে আগেই জানতে পেরেছিলে? এইসব কথা শুনে অফিসারেরা ইভানকে এখান থেকে চলে যেতে বলে আর এবার ইভান মুচকি হেসে চলে যেতে রাজিও হয়ে যায়। আর ওদিকে অফিসারেরা বিজয়ের রুমে ঢুকে পড়ে আর ওই রুমে অজয় বিজয়কে বলছিল, আমি তোমাদের জমির বদলে তোমাকে এক কোটি ডলার অফার করেছিলাম, কিন্তু তোমার বাবা নিজেকে অনেক বেশি স্মার্ট মনে করে, বলো তোমার বাবা কোথায় আছে? তখন বিজয় বলে, আমি কখনোই বলবো না।
আর এরপর অজয় বিজয়ের উপরে অত্যাচার করতে শুরু করে দেয়। ততক্ষণে টম আর মাইক মিলে বাসটা ঠিকও করে ফেলেছিল। সেখানে ইভান এসে বলে যে আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে কাজ করি আর আমি এখানকার ল্যান্ড মাফিয়াদের ব্যাপারে অনেক তথ্য জানতে পেরেছিলাম, যারা কিনা সস্তায় জমি কিনে আমেরিকান কোম্পানিগুলোর কাছে বিক্রি করে অনেক টাকা কামাতে চায়। আর অমিত নামের একজন জমিদার তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আর সে তার জমি বিক্রি করতে চায়নি, তাই সেই ল্যান্ড মাফিয়ারা তার বাবাকে মেরে ফেলে। আর এরপর ওই গ্রামের বাকি যারা জমি দিতে রাজি হয়নি তাদের এক এক করে অনেক লোককে তারা মেরে ফেলে। আর যে ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে সে হলো অমিতের ছেলে বিজয়, যার সাথে অফিসারেরা এখন আমাদের দেখা করতে দিচ্ছে না, আর সম্ভবত বিজয়ের জীবন এখন বিপদের মধ্যে আছে। এইসব কিছু শুনে মাইক বলে যে আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমরা তাহলে পুলিশের সাথে কথা বলার একটু চেষ্টা করে দেখি, তুমি ততক্ষণে এই বাসটা তৈরি রাখো। এদিকে বাকি প্যাসেঞ্জারেরা পুলিশের সাথে আনা অন্য একটা বাসে এখান থেকে চলে যায়। আর তখন মাইক, ধোনি আর ইভান এসে অফিসারের সাথে দেখা করে আর তারা বিজয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন অফিসার বলে যে অ্যাম্বুলেন্স এলেই আমরা বিজয়কে এখান থেকে নিয়ে চলে যাব, আর তোমরা ততক্ষণ ওর সাথে কোনো দেখা করতে পারবে না। ঠিক তখনই ঘরের ভেতর থেকে বিজয়ের চিৎকার করার আওয়াজ শুনতে পাওয়া যায়। তাই সাথে সাথে মাইক সেই পুলিশ অফিসারকে মেরে অজ্ঞান করে ফেলে আর তার বন্দুকটা ছিনিয়ে নেয়। এরপর তিনজন ভেতরে চলে আসে আর তারা দেখতে পায় যে একজন অফিসার সাইনির সাথে মিলে বিজয়কে মারছে আর অমিতের লোকেরা তাকে জিজ্ঞাসাবাদ করছে। তখন মাইক ওখানে এগিয়ে যায় আর এরপর ধোনির সাথে মিলে সে অফিসার আর সাইনিকে গান পয়েন্টে জিম্মি করে ফেলে। আর ঠিক তখনই সেখানে নিজের গুন্ডাদের সাথে অজয় এসে সবাইকে শান্ত হতে বলে। সে বলে যে দেখুন, আমরা আলোচনার ব্যাপারে এই ব্যাপারটা মিটিয়ে নিতে চাই। তখন ইভান বলে যে আমি আমেরিকা থেকে এসেছি আর আমি আমেরিকান এম্বাসিতে তোমাদের এই হামলার ব্যাপারে সব জানিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টারে করে আমেরিকান আর্মি এখানে পৌঁছে যাবে আর তারা সবকিছু সামলে নেবে। তখন অজয় বলে যে তুমি মিথ্যে কথা বলছো। আর এরপর সে সরাসরি ইভানকে গুলি করে এখানেই মেরে ফেলে। আসলে এদের সকলের মোবাইল যে আগেই ফেলে দেয়া হয়েছে এটা অজয় আগে থেকেই জানতো। তো যাই হোক, সেখানে বাকি লোকেদের মধ্যে ভয়ঙ্কর গোলাগুলি শুরু হয়ে যায় আর মাইক ওখান থেকে ধোনি আর বিজয়কে আগে বেরিয়ে যেতে বলে। ওরা দুজন বাইরে এসে ক্যাট আর টমের সাথে বাসে বসে ওখান থেকে পালাতে থাকে আর ওদিকে মাইক ভেতরে সবার সাথে একাই লড়াই করতে থাকে। এই গুলি বর্ষণের মাঝে তার গায়েও একটা গুলি লেগে যায়, কিন্তু তারপরেও সে বেঁচে বাইরে চলে আসে আর সেও দৌড়ে বাসে উঠে পড়ে। এখন ওরা সবাই এখান থেকে পালানোর জন্য এগোতে থাকে আর তখনই সেখানে ক্যাট তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে।
এটা শুনে ধোনি বলে, উনি আর নেই, ওনাকে গুন্ডারা গুলি করে মেরে ফেলেছে। বেচারি ক্যাট এই কথা শুনে প্রচণ্ড কষ্ট পায়। এছাড়াও ততক্ষণে অফিসারেরা দুদিক থেকে টমকে ঘিরে ফেলেছিল, কিন্তু ওরা বিজয়কে বাঁচানোর জন্য প্রাণপণ লড়াই করেই যাচ্ছিল। তাই অফিসারেরা টমকে গুলি করে আহত করে ফেলে। তখন ধোনি তাদের উপরে হামলা করে আর মাইক বাসটা চালাতে শুরু করে। সে বাস নিয়ে গিয়ে একদিক থেকে অফিসারদের খাদে ফেলে দেয়, আর বাস নিয়ে যখন সে ওখান থেকে পালিয়ে যাচ্ছিল তখনই অজয় তাদের পিছু নিতে থাকে। কিন্তু মাইক সেখানে ট্রাকের উপরে থাকা বড় বড় পাইপের রশি কেটে পাইপগুলো সব রাস্তায় ফেলে দিয়ে রাস্তা ব্লক করে দেয়। আর এরপর ওরা বাস নিয়ে বেরিয়ে যায়। আর এদিকে বাসের ভেতরে ক্যাট তার বাবার মৃত্যুতে অনেক বেশি কষ্ট পাচ্ছিল, আর তাছাড়া মাইকও কিছুটা আহত হয়ে গিয়েছিল। ততক্ষণে ধোনি দেখতে পায় যে টমের গায়ে গুলি লেগে গেছে আর প্রচণ্ড রক্তক্ষরণের কারণে সে একদম দুর্বল হয়ে পড়েছে। সাথে সাথে ধোনি তার চিকিৎসা শুরু করে দেয় আর সে এখন ক্যাটকেও সামলাতে থাকে, কারণ সে তার বাবার মৃত্যুতে খুবই ভেঙে পড়েছিল। এরপর ধোনি মাইককে বলে যে ক্যাট খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, তুমি দ্রুত আমাদেরকে বাস চালিয়ে এখান থেকে বের করার চেষ্টা করো। এদিকে ওরা বাসটা নিয়ে পাহাড় দিয়ে সামনের দিকে এগোতে থাকে। তখনই সেখানে বিজয় বলে যে বাঁ দিক দিয়ে গেলে চায়না বর্ডার খুব কাছে পড়বে, আর ওখানে রাস্তার মধ্যে আমার বাবার সাথে দেখা হয়ে যাবে, তাই আমাদের ওদিকে যাওয়া উচিত। তখন মাইক টমের আহত অবস্থার কথা ভেবে ওখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেখানে টম যন্ত্রণায় ছটফট করতে থাকে আর সে বলে, আমি আমার বাসের ভেতরে মরতে চাই না, আমাকে বাস থেকে বের করো। তখন ওরা বাস থামিয়ে টমকে এভারেস্টের সামনে বাইরে শুইয়ে দেয়, আর ওদিকে গুন্ডারা তাদের পিছু পিছু আসছিল। এই কারণে টম গুন্ডাদেরকে আটকানোর জন্য তার কাছে একটা বন্দুক চেয়ে নেয়। আসলে টম বুঝে গিয়েছিল যে সে আর বাঁচতে পারবে না, তাই সে তার প্যাসেঞ্জারদেরকে বাঁচাতে এখান থেকে চলে যেতে বলে। এসব কিছু শুনে মাইক তাকে একটা বন্দুক দিয়ে দেয় আর ওখান থেকে সে ধোনি, বিজয় আর ক্যাটকে সাথে করে নিয়ে বাসে করে এগিয়ে চলে যায়। ওরা খুবই বিপজ্জনক একটা রাস্তা দিয়ে এগোতে থাকে। ঢালু এই রাস্তা দিয়ে নিচে নামার জন্য তাদেরকে বাসটাকে একটা রশি দিয়ে বেঁধে ফেলতে হবে, যাতে করে তারা সরাসরি খাদে না পড়ে যায়। তাই ওরা রশি দিয়ে বাসটাকে বেঁধেও ফেলে আর বাস নিয়ে তারা ধীরে ধীরে ওই ঢালু বেয়ে এগোতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই রশির ইঞ্জিনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তখন ধোনি ওখান থেকে রশিটা কেটে দেয় আর মাইক বাসটাকে উঁচু জায়গা থেকে খুবই সাবধানে ধীরে ধীরে নিচে নামিয়ে আনে। কিন্তু বাসের গতি বেশি থাকার কারণে সেটা একটা খাদের কাছে গিয়ে উল্টে যায়। বাসের অনেক অংশ ভেঙে যায়, তবে সৌভাগ্যবশত ওরা চারজনই এ যাত্রায় প্রাণে বেঁচে যায়।
তো ওরা এখন উপর থেকে নিচে তাকিয়ে দেখে যে নিচে এরকম উল্টে যাওয়া অনেকগুলো বাস ট্রাক আগে থেকেই পড়েছিল, যেগুলোর জিনিসপত্র যন্ত্রপাতি এখনও ঠিকঠাক রয়েছে। আর ওই জিনিসপত্রগুলো দিয়েই ওরা নিজেদের বাসটাকে ঠিক করে ফেলতে পারবে। তখন মাইক সবাইকে কাজে লেগে পড়তে বলে আর তারা সবাই মিলে প্রথমে নিজেদের বাসটাকে সোজা করে ফেলে। অন্যদিকে গুন্ডারা সামনে এগোতে থাকে আর এটা দেখে মৃত প্রায় টম তাদের উপরে হামলা করে দেয়, কিন্তু টমের গুলি শেষ হয়ে যায়, এই কারণে গুন্ডারা তার কাছে চলে আসে। তখন টম বলে, আমি সব সময় এমন একটা জায়গাতেই মরতে চেয়েছিলাম। তখন একজন পুলিশ অফিসার সেখানে এসে টমকে মেরে ফেলে। আর এখন সামনে এগিয়ে যাবার পরে অজয় আর অফিসারেরা দেখতে পায় যে নিচের খাদে নামার জন্য যেই রশির মেশিনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে। তাই তাদের সবাইকে নিচে যাওয়ার আগে ওই মেশিনটাকে ঠিক করতে হবে, যেটা করতে গেলে অনেক সময় লেগে যাবে। এদিকে ততক্ষণে ধোনি আর মাইক নিচে নামা শুরু করে দিয়েছে আর তারা ওই ট্রাকগুলো থেকে জিনিসপত্র নিয়েও ফেলেছে। আর এইসব কিছুর মধ্যে তারা দুজন হিন্দু উপনিষদ নিয়ে একে অপরের সাথে কথা বলতে থাকে। আর ততক্ষণে উপরে বিজয় ক্যাটকে তার পরিবারের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন ক্যাট বলে যে আমার মা আর বাবা ছিল শুধু, কিন্তু তাদেরও ডিভোর্স হয়ে গেছে, এই কারণে আমি বাবার সাথে এখানে ঘুরতে এসেছিলাম। এসব কিছু বলতে বলতেই সে তার বাবাকে মনে করে অনেক দুঃখী হয়ে পড়ে। এরপর সেখানে ধোনি আর মাইক চলে আসে আর তারা বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে বাসটাকে পুরোপুরি ঠিক করে ফেলে। অন্যদিকে মাফিয়া অজয়ের কাছে বিজয়ের ফোনটা রয়ে গিয়েছিল আর তাতে হঠাৎ করে অমিতের মেসেজ চলে আসে যে তুমি এখন কোথায় আছো বাবা? সাথে সাথে কৌশলে অজয় অমিতকে তার লোকেশন জিজ্ঞাসা করে আর তখন অমিত ওখান থেকে কিছুটা দূরে একটা লোকেশনে ছোট্ট একটা ঘরের ব্যাপারে বলে। আর তখনই অজয় তার একজন বাইকার কিলারকে ওই লোকেশনে গিয়ে অমিতকে ধরে আনতে বলে। সাথে সাথে ওই কিলার বাইক নিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে ওই লোকেশনে যেতে থাকে। অপরদিকে মাইকও বাস নিয়ে ওইদিকে যাচ্ছিল। এদিকে রাত হতে হতে কিলারটা ওই ঘরটার কাছে পৌঁছে যায় আর সে যখন ঘরের ভেতরে ঢোকে তখন সে দেখতে পায় সেখানে শুধু একটা পুতুল রাখা আছে। সেই সাথে ঘরের দরজা খোলার সময় একটা বোমার পিন খুলে যায় আর সেখানে এক বিশাল বড় বিস্ফোরণ হয়, যেটাতে ওই কিলারটা মারা যায়। এদিকে সকাল হতে হতে সেখানে মাইকও পৌঁছে যায় আর তারা সেই জ্বলন্ত ঘরটা দেখতে পায় যেখানে অমিত এসে জানায় যে সেই কিলারটাকে ধোকা দিয়ে মেরে ফেলেছে। আর এরপর সে বিজয়ের সাথে ফাইনালি দেখা করে। আসলে বিজয়ের সাথে চ্যাট করার সময় অমিত ইমোজি ব্যবহার করেছিল, কিন্তু উল্টো দিক থেকে ইমোজি সহ কোনো জবাব আসেনি আর তাতেই সে বুঝে গিয়েছিল যে বিজয়ের ফোন অন্য কারো কাছে রয়েছে। এরপর সেখান থেকে বিজয় তার বাবাকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু সেখানে মাইক তার জখমের কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। সাথে সাথে সবাই মাইককে অমিতের বাড়িতে নিয়ে আসে আর তারা মাইকের জখমটা দেখতে পায় যেটা অনেক বড় হয়ে গিয়েছিল। এটা দেখে অমিত বিজয়কে বাইরে পাঠিয়ে দেয় মেডিকেল কিট আনার জন্য আর তারা সবাই মাইকের চিকিৎসা করতে থাকে।
অন্যদিকে অজয় অমিতের দেয়া লোকেশনে এসে দেখতে পায় যে অমিত ওই বাইকারটাকে বিস্ফোরণে মেরে ফেলেছে। তাই এবার সে তার সকল কিলারদেরকে আলাদা আলাদা দিকে গিয়ে অমিত আর বিজয়কে খুঁজে বের করতে বলে। এদিকে রাত হলে অমিত আর বিজয় ওই মাফিয়াদের জন্য খুবই চিন্তিত হয়ে পড়ে। অমিত তার ছেলেকে এই ঝগড়াগুলো শেষ করে একটা ভালো আর নিরাপদ জীবন দিতে চাচ্ছিল। তখনই বিজয় বলে, বাবা তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না, আমি ঠিকই থাকবো, আর হ্যাঁ সব সময় তুমি আমার হিরো থাকবে। এরপর বাবা ছেলে একে অপরকে জড়িয়ে ধরে আর এছাড়াও ততক্ষণে ধোনি মাইকের শরীর থেকে ওই গুলিটা বের করে ব্যান্ডেজ করে দেয়। তখন ক্যাট ধোনিকে জিজ্ঞাসা করে, ও বেঁচে যাবে তো? ধোনি বলে যে হ্যাঁ, ও বেশ শক্ত সামর্থ্য আছে, ও এত সহজে মরবে না, তুমি একটু বাইরে গিয়ে পানি নিয়ে এসো। তখন ক্যাট বাইরে পানি আনতে চলে যায় আর ঠিক ওখানেই একজন গুন্ডা তাকে ধরে ফেলে, কিন্তু পেছন থেকে ধোনি এসে ওই গুন্ডাকে এখানেই মেরে ফেলে। এরপর সে ক্যাটকে নিয়ে ভেতরে চলে আসে আর ক্যাট তখন খুবই ভয় পেয়ে গিয়েছিল। তাই এবার ধোনি তাকে বলে যে এখন তোমাকে কিছুটা লড়াই শিখতে হবে, কারণ বিপদ আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তুমি এক রাতে হয়তো এক্সপার্ট হতে পারবে না, কিন্তু তুমি পরবর্তীতে নিজের প্রাণটা অন্তত বাঁচাতে পারবে। আর এরপর সে দেখায় যে কি করে মানুষের গলায় আঘাত করে যে কারো অবস্থা খারাপ করে দেওয়া যায়, কিভাবে আঙ্গুলে চাপ দিয়ে মানুষকে মারা যায় ইত্যাদি। এরপর সকাল হলে মাইকের জ্ঞান ফিরে আসে। তখন ধোনি তার উপরে প্রচণ্ড রেগে যায়, কারণ মাইক তার আহত হওয়ার ব্যাপারে তাদেরকে কিছুই জানায়নি, আর সেটার কারণে তাদের সকলের জীবন ভয়ঙ্কর বিপদে পড়তে পারত। তখন মাইক তার কাছে মাফ চেয়ে নেয় আর ধোনি তাকে কাপড় বদলে নিতে বলে যাতে করে ওরা এখান থেকে দ্রুত পালিয়ে যেতে পারে। তো ফাইনালি দু ঘন্টা ধরে সামনে এগোনোর পরে ওরা একটা বিশাল বড় খাদের কাছে পৌঁছে যায়, যেটা একদম রাস্তার মাঝখানে ছিল। আর এখানে বিজয় জানায় যে এখানকার বড় ক্রেন ব্যবহার করে আমাদের বাসটাকে নিয়ে রাস্তার অন্য পাশে পৌঁছাতে হবে। ততক্ষণে অজয় অফিসারদের সাথে হিসাব করে বুঝতে পারে যে তার শত্রুরা হয়তো এতক্ষণে চায়না বর্ডারের কাছে চলে গিয়েছে, আর যদি ওরা ওখানে পৌঁছে যায় তাহলে তাদের সমস্যা হতে পারে। এই কারণে তারা জলদি জলদি ওদের পিছু নেওয়ার সিদ্ধান্ত নেয়। ততক্ষণে মাইক সকলের সাথে মিলে বাসটাকে ক্রেনের সাথে বেঁধে ফেলে আর অমিত বাসটাকে ক্রেন দিয়ে অন্য পাশে পাঠাতে শুরু করে। তো এই কাজটা সে খুবই তাড়াহুড়োর মধ্যে করছিল, কারণ তখনই সবাই দেখতে পায় যে সেখানে অলরেডি গুন্ডারা চলে এসেছে। এই কারণে অমিত একাই গুন্ডাদেরকে সেখানে আটকানোর জন্য রাস্তার এপাশেই থেকে যায়। আর গুন্ডারা ঘটনাস্থলে পৌঁছে গেলে অমিত এবং বাকি সবাই মিলে গুন্ডাদের উপরে এলোপাথারি গুলি চালাতে থাকে। কিন্তু গুন্ডারা সেখানে প্রথমে অমিতকে ধরে ফেলে আর তারা আবারও অমিতের জমি তার কাছ থেকে চাইতে থাকে।
কিন্তু অমিত এমন অবস্থাতেও তাদের কথায় রাজি হয় না। তখন অজয় এখানে অমিতকে মেরে ফেলে। এরপর তারা ক্রেন দিয়ে বাসটাকে আবারও নিজেদের দিকে ফিরিয়ে আনতে থাকে, আর তখনই বাসের ভেতর থেকে সবাই তাদের উপরে গুলি চালাতে শুরু করে, আর তারা সবাই একে অপরের সাথে ভয়ঙ্কর লড়াই শুরু করে দেয়। এই সব কিছু দেখে মাইক সেখানে তার পিস্তল দিয়ে অফিসারদের হেডশট মারতে শুরু করে দেয়, কিন্তু বেচারার গুলিও শেষ হয়ে যায়। তখন সে বাস থেকে লাফ দিয়ে ক্রেনের রুমে চলে যায়। সেখানে সে সাইনিকে দেখতে পায়। এখানে মাইক তার সাথে লড়াই শুরু করে দেয় আর সে সাইনিকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর ক্রেন দিয়ে বাসটাকে সে অন্য পাশে পাঠিয়ে দেয় আর মাইকও লাফ দিয়ে ফাইনালি ক্রেনের উপরে চলে আসে। আর এখানে ক্যাট একটা গ্যাস সিলিন্ডারের সাহায্যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে গুন্ডাদের অবস্থা খারাপ করে ফেলে। এরপর গুন্ডারা দেখতে পায় যে মাইক ওখান থেকে তার সঙ্গীদেরকে নিয়ে বাসে করে পালিয়ে যাচ্ছে। এদিকে বিজয় তার বাবার মৃত্যুতে প্রচণ্ড দুঃখী হয়ে পড়েছিল। তখনই ক্যাট এসে তাকে সামলায়। ওদিকে কিছুক্ষণ পর ক্রেনের মাধ্যমে অজয়ও তার গাড়িগুলো নিয়ে অন্য পাশে চলে আসে আর সে মাইকদেরকে ধরতে দ্রুত এগোতে থাকে। তারা খুবই দ্রুত গিয়ে বাসটাকে ধরে ফেলে আর তখন বিজয় বলে যার মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে চায়নার বর্ডার। তাই তারা সবাই দ্রুত বন্দুক দিয়ে গুন্ডাদের উপরে গুলি চালাতে শুরু করে। আর ঠিক তখনই সাইনি সেখানে রকেট লঞ্চার দিয়ে তাদের বাসে হামলা করে দেয়। মাইক দ্রুত মিসাইলটাকে কোনো রকমে মিস করিয়ে দেয় আর সেই মিসাইলটা তাদের সামনের এক পাহাড়ে গিয়ে বিধ্বস্ত হয়, যার নিচে একটা টানেল ছিল, যার কারণে টানেলের রাস্তার উপরে পাথর পড়তে শুরু করে। তখন মাইক বাসটাকে খুবই জোরে ছুটিয়ে একটা গুন্ডার বাইকের সাথে টানেলের ভেতরে চলে যায়। সেখানে গুন্ডাটা অন্যদিকে গিয়ে গ্রেনেড দিয়ে টানেলটাকে ধসিয়ে তাদেরকে জ্যান্ত কবর দিয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু মাইক ওই গুন্ডাকে গ্রেনেড দিয়ে উড়িয়ে দেয় আর সে টানেল থেকে বেরিয়ে আসে। আর ততক্ষণে পাহাড় পার করে বাকি অফিসারেরা মাইকের পেছনে চলে এসেছিল। সেখানে বিজয় আর ক্যাট গুন্ডাদের উপরে গুলি চালাতে শুরু করে, কিন্তু তাদের গুলিও শেষ হয়ে যায়। আর ফাইনালি বাসের মধ্যে সাইনি ঢুকে পড়ে আর সে সবাইকে ধরে মারতে শুরু করে। এটা দেখে মাইক বিজয়কে বাস চালাতে বলে আর সে সাইনির কাছে চলে আসে। সাইনি এবার মাইককে ধরেও খুবই পেটাতে থাকে আর সে মাইককে মারতেও চলে যায়। ঠিক তখনই ধোনি তাকে আটকানোর চেষ্টা করে আর সাইনি ধোনিকে ধারালো ছুরি দিয়ে ঘায়েল করতে থাকে। আর ততক্ষণে একজন অফিসারও বাসের ভেতরে ঢুকে পড়েছিল আর ওরা দুজন একসাথে ধোনিকে মারতে চলে যায়। এইসব কিছু দেখে মাইক অফিসারটাকে ধরে ফেলে আর ওরা দুজন লড়াই করতে শুরু করে। ততক্ষণে ক্যাট ধোনিকে সাইনির হাত থেকে ছাড়িয়ে নেয় আর তার গলায় আঘাত করে তার অবস্থা খারাপ করে ফেলে। এরপর সেখানে ধোনি সাইনিকে মেরে বাসের বাইরে ফেলে দেয় আর মাইক গ্যারির অস্থির সেই বক্সটা দিয়ে অফিসারকে মারতে মারতে বাস থেকে বাইরে ফেলে দেয় আর সে সাইনির সাথে বাইরে পড়ে গিয়ে মারা যায়। সবাই ভেবেছিল বিপদ কেটে গেছে, তারা বেঁচে গেছে, কিন্তু তখনও মাইক বলে যে না, এখনও একজন শত্রু বেঁচে আছে, আর সে ছিল অজয়। তো কিছুক্ষণের মধ্যে সেখানে অজয় তার গাড়ি নিয়ে চলে আসে আর তখনই তার সামনে মাইক চলে আসে বাস নিয়ে। এরপর মাইক বাস দিয়ে ধাক্কা মেরে অজয়ের গাড়িটাকে সোজা খাদে ফেলে দেয়, ঠিক যেমনটা অজয়ের কিলার গল্পের শুরুতে যাত্রী ভর্তি একটা বাস ফেলে দিয়েছিল। তো যাই হোক, সেখানে একটা বিশাল বড় বিস্ফোরণ হয় আর ওই গাড়ির সাথে সাথে সেখানে অজয়ও শেষ হয়ে যায়। তো এখন এক মাস পরের ঘটনা দেখানো হয়, যেখানে সবাই আবারও গ্রামে ফিরে এসেছে। সেখানে বিজয় গ্রামে একটা ছোট্ট ড্যামও তৈরি করে ফেলেছে, যেটার মাধ্যমে তারা গ্রামটার অনেক উন্নতি করতে যাচ্ছিল। তখন এই কথাগুলো শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। আর এরপর বিজয় গিয়ে মাইক, ধোনি আর ক্যাটের সাথে দেখা করে, আর ক্যাটকে নেবার জন্য সেখানে তার মাও চলে এসেছিল। আর ফাইনালি ক্যাট তার কাছ থেকে বিদায় নিয়ে তার মায়ের সাথে চলে যায়। আর এখন পরদিন মাইক আর ধোনি মাউন্ট এভারেস্টে চলে যায়, আর মাইক সেখানে গ্যারিকে মনে করে তার অস্থিগুলো মাউন্ট এভারেস্টের বাতাসে মিশিয়ে দেয়। আর তখন সেখানে ধোনি আর মাইক খুবই খুশি ছিল। এরপর ওরা দুজন এখান থেকে এয়ারপোর্টে চলে আসে, আর ওরা দুজন আসলে এতক্ষণে একে অপরকে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু তারপরেও ওরা দুজন একে অপরের কাছে তাদের ভালোবাসার কথা প্রকাশ করতে পারছিল না। তবে মাইক যখন বাইরে এসে ধোনির সঙ্গে দেখা করে, তখন সে বাই বলে এয়ারপোর্টের ভেতরে চলে যায়। মাইক এয়ারপোর্টের ভেতরে কিছু কেনাকাটা করতে এসেছিল, আর তখনই সে ওখানে বেশ মোটা দড়ি পড়ে থাকতে দেখে। আর তখনই মাইকের মনে পড়ে যায় যে তার ভাই গ্যারির সাথে সে এমনই রশি ব্যবহার করে পাহাড়ে চড়ত, আর তার ভাই সব সময় মাইককে তার জীবনটা ভালোবাসার সাথে বাঁচার জন্য বলতো। তখন মাইক ওই দড়িটা দেখে তার ভাইয়ের কথা মনে করে আর সে এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে আসে। আর ওখানে ট্রাফিকে আটকে থাকা ধোনি মাইককে দেখতে পায়। ফাইনালি তারা একে অপরের সাথে দেখা করে, আর সম্ভবত তারা একে অপরকে প্রপোজ করে সংসারও শুরু করে দেয়, যেটা আমাদের অবভিয়াসলি দেখানো হয় না। তো যাই হোক, গল্পটা এখানে শেষ হয়ে যায়। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।